পুলিশের নির্বিচার হত্যা, হয়রানি আর শেখ হাসিনার কূটকৌশলের প্রতিবাদে ফুঁসে ওঠে ছাত্র জনতা। চৌত্রিশ জুলাই হাজার হাজার বিক্ষুব্ধ মানুষ জড়ো হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জমায়েতে সরকার পতনের এক দফা ঘোষিত হয় সেদিন বিকেলে। তবে শেখ হাসিনার মসনদের ভিত নড়ে যায় সকালেই, যখন ছাত্র জনতার পক্ষে নিজ অবস্থান জানায় সেনাবাহিনী। তখনও ক্ষমতা কুক্ষিগত করার নীল নকশায় বুঁদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যুক্ত ছিল অধীনস্থ কর্মী বাহিনীও। আহমেদ রেজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ক্যালেন্ডারের পাতায় সেদিন তিন আগস্ট দু হাজার চব্বিশ, কিন্তু আন্দোলনকারীদের কাছে দিনটি চৌত্রিশ জুলাই। কেন্দ্রীয় শহীদ মিনার, যত দূর চোখ যায় মানুষ আর মানুষ। কে শিক্ষার্থী, কে অভিভাবক, কে পেশাজীবী চেনা দায়। সবার গন্তব্য রক্ত দিয়ে কেনা স্বাধীন বাংলাদেশের ভিত্তিমূল কেন্দ্রীয় শহীদ মিনারে। উদ্বেলিত ছাত্র জনতার প্রতিবাদী স্লোগানে প্রকম্পিত হয় ঢাকার আকাশ বাতাস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্বঘোষিত এই কর্মসূচিতে যোগ দিতে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মিছিল আসতে থাকে সকাল থেকেই। দুপুর গড়িয়ে বিকেল পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে। এখানেই তৎকালীন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা সাফ জানিয়ে দেন, আর ছাত্র জনতার রক্তে রঞ্জিত আওয়ামী লীগের ক্ষমতায় থাকার অধিকার নেই। দাবি এখন একটাই, স্বৈরাচারী হাসিনা সরকারের পতন।
আমরা মনে করি খুনি হাসিনা সরকার এবং এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে।
শিক্ষার্থীদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করে এদিন মাঠে নামে ব্যান্ড ও সঙ্গীত শিল্পীরা। ধানমন্ডির রবীন্দ্র সরোবরের সংহতি জানিয়ে শিল্পীদের অনেকেই যোগ দেন শহীদ মিনারে। সমাবেশে যোগ দিয়েছিলেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও। সমর্থন আরও জোরালো হয় যখন বিএনপি তাদের অবস্থান জানায়। কেবল নৈতিক সমর্থন নয়, কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের সব ধরনের সহযোগিতা করবে দলটি।
ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয়, আমাদের সর্ব রকমের সহযোগিতা সমর্থন তাদের সঙ্গে থাকবে।
আন্দোলন দমাতে এদিন রাতে সরকারি বেসরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি, শিক্ষক এবং কলেজ অধ্যক্ষদের সঙ্গে মতবিনিময় করেন শেখ হাসিনা। আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেন তিনি।
যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
অন্যদিকে তারই দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ঘোষণা করেন পাল্টা কর্মসূচির। জানান, পরদিন থেকে রাজধানী সহ দেশের সকল নগর মহানগরে জমায়েত কর্মসূচি পালন করবে আওয়ামী লীগ।
বাংলাদেশের সকল জেলা ও মহানগরে জমায়েত।
এই পরিস্থিতিতে সেনাবাহিনীর ভূমিকা কি হবে সেদিকেই নজর ছিল রাজনৈতিক বিশ্লেষক সহ আপামর জনতার। এদিন অফিসার্স অ্যাড্রেসে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে, যা আন্দোলনকারীদের মনোবলকে আরও দৃঢ় করে তোলে। এতে বেগবান হয় এক দফা আন্দোলন, যার ফলশ্রুতিতে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যায় শেখ হাসিনা। অবসান ঘটে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ স্বৈরাচারের, রচিত হয় নতুন এক ইতিহাস। Ahmed Reza, Jamuna news, Dhaka.